গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সকালবেলা এখন সবাই মিলে বসে চা খাচ্ছি। গতকালকে মামা মামি এসেছে, মিষ্টি নিয়ে এসছে, তো সেগুলো দিয়েই খাওয়া হবে মুড়ি। আগে চাটা খেয়ে নিক সবাই। তো রোদ উঠেছে খুব, বাইরে ব্রেঞ্চ পেতে দেওয়া হয়েছে, সবাই বাইরে বসে আছে আর আমি আর দিদা ঘরে। তো চা মিষ্টি মুড়ি এসব খেয়ে দিয়ে তারপরে এই যে আজকে কি করছি দেখো, জল গরম বসিয়েছি। গতকালকে রাতে ভাত রান্না করেছিলাম, কেউ সেরকম খায়নি, তো সেই ভাতটাকে এখন জল ফুটিয়ে তার মধ্যে দিয়ে দেব, তাহলে আবার ভাতটা গরম হয়ে যাবে। যেরকম করে ভাতের ফ্যানটা গেলে নেয় সেরকম করেই করে নেব। বাসি ভাত তো বাসি ভাতই, কিন্তু তারপর ঠান্ডা থেকে একটু গরম হবে আর কি। তো সমুদ্রের পাপা ওই যে বাথরুমের টিনগুলো রং করবে সেজন্য কিছু একটা খুঁজছে, আর আমি এদিকে আলু ভেজে নিচ্ছি, আলু ভাজবো আর কি। তো কাটা হয়ে গেছে, এখন ধুয়ে নিই। আর ভাতটা ওরকম করে গরম করে নিলাম, সাথে একটু আলু ভাজা, লঙ্কা, পেঁয়াজ এসব হলে সকালে একটু একটু করে সবাই খেয়ে নিতে পারবে। ভেবেছিলাম মামা মামির জন্য রান্না করবো গরম ভাত, কিন্তু না করলো, বললো যে না আমরা ঠান্ডা ভাত খাই, কোনো ব্যাপার না, তুমি ওই ভাতটাকেই গরম করে নাও। তো গরম করে সবাই মিলে খেয়ে নিলাম। আর এইদিকে মামা বাজারে গেছিলো, আজকে মামা বাজার করেছে অনেক কিছুই, মাছ, শাক সবজি, বাচ্চা দুটোর জন্য পরোটা আর তরকারি নিয়ে এসছে আমার মামাতো ভাই, আমার মেঝো মামার ছেলে। তোমরা আমার আগের ব্লগে দেখেছো যখন আমি জানুয়ারি মাসে বাড়িতে গেছিলাম মামার বাড়িতে। আলু ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম, তারপর একটু কালো জিরে ফোড়ন দিলাম, আলুটা ভেজে নিই, তারপর সবাইকে খেতে দিয়ে দেবো। মাছ নিয়ে এসছে, সেগুলো তো পড়ে আছে, খাওয়া দাওয়া হবে। তারপর মাছ ধোয়া, অন্যান্য কাজ। এখন থেকেই বিয়েবাড়ি বিয়েবাড়ি মনে হচ্ছে, কিন্তু মামারা এসছে ঠিকই, থাকবে না, শনিবার দিন চলে যাবে। আর বিয়ে তো সোমবার। মামা চেন্নাই যাবে ডক্টর দেখাতে, তার আগে এসে দেখা করে গেল। কিচ্ছু করার নেই, বিয়ের ডেটটা এরকম সময়ে ফেলা হয়েছে যে অনেকেই আসতে পারবে না, অনেকের পরীক্ষা থাকবে, কারো বাচ্চার পরীক্ষা থাকবে। তো এখন সবার সুবিধা মতো তো করা যায় না, তারপরেও কিন্তু অনেকটা চেষ্টা করা হয়েছে, কিন্তু সবাইকে তো আর একরকম সুবিধা দেওয়া যায় না। তবে আমাদের ভীষণই খারাপ লাগছে যে কেউ আসবে কেউ আসবে না। তার মধ্যে এই মামা মামির আশা খুব করেছিলাম যে ওরা আসবে, এসেছে ঠিকই, কিন্তু থাকতে পারবে না। মামার মঙ্গলবার দিনই যাওয়ার তারিখ, আর অনেক আগেই টিকিট করা হয়েছে, চেন্নাই যাবে, ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়ে গেছে, অনেক কষ্ট করে ট্রেনের টিকিট পেয়েছে। তো খুবই অসুস্থ, ডক্টর না দেখালেও নয়, সেই জন্য আর বেশি জোর করব না। তো এসছে, আর সমুদ্র পিসির জন্য একটা উপহারও এনেছে, সেটা পরের ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। বাচ্চাদের সাথে সাথে সমুদ্রের পাপাও খেয়ে নিল পরোটা আর তরকারি। আমার এদিকে আলু ভাজাও হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করে নেব।
আলু ভাজাটা একটু মোটামুটি করে কেটেছিলাম, কারণ সরু করে কাটলে না যখন ভাজা হয়ে যায় তখন কেমন দলা পাকিয়ে যায়। তো আজকে দলা পাকায়নি, বেশ সুন্দর গোটা গোটাই আছে। জানি না খেতে কেমন হবে। তো আলু ভাজার কোনো টেস্ট হয় কিনা আমি জানি না, তারপরেও ঝাল লবণ এসবের তো একটা ব্যাপার আছে। সব লোক তো এখনও আসেনি, তবে শনিবার কিংবা রবিবার থেকেই লোকজন মানে আত্মীয় স্বজন আসা শুরু করবে। আমার ছোটো মামাও আসবে শনিবার কিংবা রবিবারে, আর এইদিকে মেঝো মামা চলে যাবে শনিবার দিন। এটা ভেবে খারাপ লাগছে যে ওরা আসলো ঠিকই, বিয়ের জন্য উপহারও নিয়ে এসছে, কিন্তু বিয়েতে থাকতে পারবে না। মামিকে অনেক করে বললাম তাহলে ভাইকে রেখে যাও, বলছে না অনেক দিন থাকবো ওখানে গিয়ে, খুব টেনশনে থাকবো। যতই হোক যার যার বাচ্চা তার তার। এই যে দিদার বান্ধবী চলে এসেছে দিদার সঙ্গে গল্প করার জন্য। আজকে বৃহস্পতিবার, সেজন্য এই যে বেলপাতা নিতে এসেছিলো আমাদের পাশের বাড়ির। জানি না সম্পর্কে কি হবে। সমুদ্র পাপা এই যে রেশন থেকে চাল নিয়ে এলো, চাল তারপর আটা। আমার এইদিকে মাছ ধোয়া টোয়া হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। আর মাছের মধ্যে অনেকগুলো ডিম ছিল, ডিমগুলোকে এরকম বড়ার মতো করে ভেজে নিয়েছি। সবাই গরম গরম খেয়ে নেবে, ভালোই লাগবে। মাছের ঝোলও হয়ে গেছে। আজকে বেশি কিছু রান্না করব না, রাতে আবার বউ ভাতে নিমন্ত্রণ আছে। ফুলকপি আলু আর টমেটো দিয়ে মাছের ঝোল করলাম, আর লাফা শাকের ঝোল করেছি, আর মাছের তেলটা দিয়ে একটা আলু আর পেঁয়াজ দিয়ে চচ্চড়ির মতো করব। তো এই তো রান্না কমপ্লিট। এখন আবার দুপুরের খাওয়া দাওয়ার পালা। কি করে কি করে দিনটা চলে যায় বুঝতেই পারি না। তারপর বাড়িতে যদি লোকজন থাকে তাদের সাথে একটু গল্প গুজবও করতে হয়। তো এই করতে করতে সাড়ে তিনটে বেজে গেছে। তো এখন এই যে আমার ভাইকে আর আমার ছেলে দুজনকে খেতে দিয়েছি। তো ওরা ওই যে দেখো ক্যামেরা দেখলে কেমন করে। তো অনেক বাসন জমে আছে, বাসন এখন আর মাজবো না, সবার খাওয়া দাওয়া শেষ হবে তারপরেই মাজবো। তো চলো আমাদের নতুন বাথরুমটা দেখাই তোমাদের। এ বাড়িতে কিন্তু আগে বাথরুম ছিল না, এখন বিয়ে উপলক্ষে বাথরুম তৈরি করা হলো। অনেক লোকজন আসবে, ঘরে তো আর কাপড় চোপড় চেঞ্জ করা যায় না এত লোকজনকে বাইরে বের করে দিয়ে। তো এই যে বাথরুম, নিচটা ঢালাই করে তোলা হয়েছে, আর উপরে এই যে টিনের বেড়া, কারণ এত অল্প সময়ের মধ্যে তো হয়ে উঠবে না পুরোটা। আপাতত এটাই চলুক দু এক বছর, তারপর পরে দেখা যাবে। তো সমুদ্রের পাপাই তৈরি করলো এটা। তো কেমন হয়েছে কমেন্ট করে জানিও। এটা শুধু স্নান করার বাথরুম। তো চলো আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। যতটা পারছি ততটাই তোমাদের সাথে শেয়ার করছি। পাশে থেকো আমার, তোমরা পাশে না থাকলে এগিয়ে যেতে পারবো না। তো দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থেকো।